হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকের লাভ স্টোরিটা হলো অচেনা ভালোবাসা। তো আপনারা তো বুঝতেই আছেন আজকে লাভ স্টোরিটা কি পরিমাণ কষ্ট হতে চলতেছে। তো অচেনা ভালোবাসা বলতে একটি মেয়েকে আমার অসম্ভব ভালো লাগতো। সে ভালো লাগার কথাটা তাকে আমি অনেক সময় অনেকভাবে বুঝিয়েছি, তবে সবসময় আমি মানে তাকে ঠিকমতো বোঝাতে পারি নাই, ব্যর্থ হয়েছি। তবে কিছু কিছু সময় সে একটু বুঝতে চাইলেও তার সাথে যে তার বান্ধবীরা থাকতো, তো তার বান্ধবীরা তাকে নানানভাবে নানান কিছু বলতো, তার কারণে সে আমার সাথে ঠিকমতো কথা বলতে চাইতো না। তবে রাস্তায় যখন দেখা হতো তখন সে আমার দিকে তাকিয়ে থাকতো, হাসতো, তো আমিও তার দিকে তাকিয়ে থাকতাম, হাসতাম। তো এরকমভাবে তার সাথে মাঝে মাঝে কথা বলতাম। তো এত তাড়াতাড়ি যে সবকিছু এলোমেলো হয়ে যাবে ভাবতেও পারি নাই। তো একদিন বিকেলবেলা রাস্তাতে হাঁটতেছি, তো দেখতে পারলাম যে সেই মেয়েটি অন্য একটি ছেলের সাথে কথা বলতেছে আর হাসতে হাসতে যাইতেছে। তো দেখে বিষয়টা আমার অনেক খারাপ লাগে। তো সে আমাকে দেখে না মানে না দেখার ভান করে মনে হয় সে আমাকে চিনেই না। তো আমি বললাম, মানে তাকে ডাক দিয়ে ডাক দিয়ে আবার বললাম যে আচ্ছা কি এমন হয়েছে যে একদিনে এত পরিবর্তন আর ছেলেটিকে। তো সে কিছু বলে না। তো যখন সে কিছু না বলে তখন বুঝতে পারলাম যে হয়তো তার কাছের কেউ হবে, কারণ কাছের কেউ না হলে এরকম ভাবে হাসি খুশি ভাবে কথা বলতে পারতেছে না। তো বললাম যে আচ্ছা সমস্যা না, তো তুমি থাকো তোমার মতো, তো আমি আমার মতো থাকি। তো এটি বলে চলে আসি ওইখান থেকে। তো ওখান থেকে চলে আসার পর থেকে শুধু বারবার তার কথা মনে পড়তেছে আর তার চেহারা এসে আমার সামনে ভাসতেছে। তো কি আর করার, যতটা তাকে বলতে চেষ্টা করতেছি ততটা তার কথা বারবার মনে পড়তেছে। তো এরকম ভাবে নিজে নিজেকে বোঝানোর চেষ্টা করি সবসময় যে হয়তো আমার ভালোবাসা তাকে ঠিকমতো বোঝাতে পারে নাই, তাই হয়তো সে আমাকে ঠিকমতো চিনতেও পারে নাই, তার জন্য আমার থেকে এরকম ভাবে দূরে সরে গেল। তো এটি ভাবি আর নিজেকে সবসময় সান্ত্বনা দিই। তো এরকম ভাবে কিছুদিন চলে যায়, যাওয়ার পর হঠাৎ করেই তার সাথে আবার একদিন আমার দেখা হয়ে যায়। তো ওই দিনই তার সাথে আমার শেষ দেখা, কারণ ওই দিন সে আমাকে বলে যে তা নাকি বিয়ে ঠিক হয়েছে। তো আমি বললাম আচ্ছা সমস্যা নেই, তো বিয়ে যখন ঠিক হয়েছে তাহলে তুমি বিয়ে করে নাও। তো এটি বলেই আমি তার সাথে কথা বলা শেষ করে চলে আসি। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার লাভ স্টোরিটা শুনলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো লাভ স্টোরি নিয়ে।